এই যে আমরা এখন ডালগোনা ক্যান্ডি বানাবো, তার জন্য আমরা
ইয়েস, দেখি পারি কিনা। সবাই ফেল গেছে, আমরা এবার সঠিক হব।
তো এখানে আমরা প্লেটের মধ্যে তেলটা লাগিয়ে নিলাম, ব্রাশ দিয়ে হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল,
পরে
বন্ধ করে যা। এটা কি করবো এখন?
হাউজে রাখ। আজ একটা বাটি, ওই যে বাটিটা নেই, ওইটা নেই, না বাটি না, বাটি না, ওই যে কড়াইটা নেই, কড়াইটা নেই, তাড়াতাড়ি
আল্লাহ, হ্যাঁ বাটি কেন নিব? বুঝছি, ডাল নাকি এমনি বানায়
কড়াইটা নেই।
ডালগোনা না, একটা মিলি গেল ডালগোনা আর ডাইল। এখন এটা কি করবো? চিন্তা লাগে আসল করতে, আগে ফেল হয়ে গেছিলাম।
হ্যাঁ, আগে ফেল হয়ে গেছিলাম, তার জন্য আগের চিনি এখনো লেগে আছে।
এখন কি করবো? প্রথমে
চিনি তো এখানে আমরা হ্যাঁ
চিনি, এটা হইলো বেকিং সোডা,
বেকিং সোডা আপনারা দেখেন স্পষ্ট।
এটা একটু ঢাকাই দিলাম। এখন কথা হলো এটা জানতে হবে,
এটা ছাড়তে হবে।
এটা বন্ধ করতে হবে। ও মা গো,
কি শর্ট।
না শর্ট না, আর ওইটা গেছে।
এই যে এখন ইয়েটা জ্বালিয়ে দিলাম, এখন তাড়াতাড়ি চিনি দেই।
এও
এখন চিনি
চিলি কল কদ্দূর দিমু?
বেশি কইরা দে, বড় ডালগোনা বানাবো আমরা।
বড় ডালগোনা না, দুইজনের না। যদি ফেল হয়ে যায় তাহলে যা,
প্রথমে অল্প কইরা কর,
আমরা দুইবার করবো।
পরে যদি সঠিক হয় তাহলে আমরা বড় কইরা করবো, বুঝছস? হয়েছে, একটু রাখ।
আর এক চামচ হয়েছে। এবার এটা রাখ, হয়েছে। এবার এটা কি করবো?
এবারে এই এটা এখানের।
আহ সরি,
তো এখানে চিনিটা মেল্ট হওয়া শুরু হয়েছে।
খুরসুন নে, খুরসুন।
না না না, খুরসা নেওয়া লাগবে না, না না না, তুই এভাবে লড়াইলে তো আরো ঠান্ডা হয়ে যাবে।
তোর তো ঠান্ডাই
না গলবে না তো পরে।
এত গলতাছে আস্তে আস্তে। এই একটা গ্লাভস দে আমারে।
গলছে না, গ্লাভস লাগবে না।
এই তো গ্লাভস, আরে মোবাইল পড়বো তো।
এটা নিয়ে গেছে,
থাওয়া
এইটা ধর, হ্যাঁ এভাবে করতে থাক।
এমনি দাঁড়াইলে আরো কুল ডাউন হইব। তারপর কি করবো রে গইলা গেলে?
গইলা গেলে প্লেটে ঢালবি, মানে গইলা গেলে বেকিং সোডা দিবি।
এই তো বলতেছে,
এই যে গলছে এখন, গলছে।
এত হালকা হালকা গোলা গোলা লাগতেছে।
হ্যাঁ আমাদেরও,
আর এরকম কালার পাল্টাইলো কেমনে?
হ্যাঁ এটাই বুঝতেছি না, চিনি তো দেখাই যাচ্ছে না।
কই এত চিনি তো দেয়াই যাইতেছে ক্লিয়ার।
এই যে অল্প অল্প,
এত আলিজা গলতেছে।
হ্যাঁ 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 গলছে গলছে,
আলিজা অনেক দুষ্টামি করে স্যারের সামনে।
তুই চুপ কর।
সন্ধ্যাবেলা আসে স্যার।
তুই চুপ কর। এখানে আমার এখানে কোনো
এন্ড ফুল ভিডিও জুম কর একটু, এনেই তো দেওয়া যাবে।
এই যে দেখেন, এখন আমি জুম করতেছি, আপনারা দেখে নেন একটু চিনিটাকে, চিনির মুখটা কিরকম হয়ে গেছে।
এখন কত হলো?
গলতাছে না কেন?
গলছে তো,
অল্প অল্প আজকে একটু
এই দেখ, এই তো, এই তো,
গলছে একটু একটু।
এই তো গইলা গেছে।
I just baking সোডার প্লেটটা একটু সামনে রেখে দিই,
কেন
কারণ একটু পরে এটা গলে যাবে।
জানি,
প্লেটটা সামনে রাখ, প্লেটটা বেশি দরকারি।
দাঁড়া এক মিনিট।
ও, আমাকে এই প্লেটটা নেওয়া লাগবে।
কেন প্লেট কেন?
প্লেটটার মধ্যে আমরা এখন তেল লাগিয়ে নিয়েছি আগে আগে। তো সবাই কাগজে দেয়, আমরা প্লেটে দিছি, কারণ কাগজে লাগাতে বেশি আর
কি হইলো গলা নাকে? ততক্ষণ তুই ইয়ার বাড়ি দেখা। ও না গলতেছে, না না না, থাক থাক থাক, এটা পরের ব্লগে দেখাবো আমরা।
আজ আমি একটু লড়াই।
খরচুন দিয়ে লড়াইলে বোঝা যায়। আপনারা খালি ব্লগ দেখতেছেন, ট্রাই করুন আপনারা।
ট্রাই করলে আপনারাও প্লিজ সফল হতেও পারেন, আবার নাও হতে পারেন।
জি আমার এই তো নিচে নিচে গইলা গেছে।
নিচে গলে গেছে সত্যি, আপনারা একটু দেখেন, আমি একটু জুম করে দিলাম, নিচে গলছে, এটা মোবাইলে বোঝা যাচ্ছে না আর কি, বাস্তবে কিন্তু গলতাছে। বাস্তবে কিন্তু এগুলোর কালার কিন্তু হালকা কালার।
ও ভাই গলতাছে, কিন্তু আটকে গেলে কি করবি আলিজা?
হ্যাঁ, এই জন্যই তো প্লেটটার সামনে রেখে দিছি। কিরকম একটা গলতাছে
আটকে গেলে আলিজা দেখ দেখ গইলা গেছে। ও দাঁড়া, এই তো ছায়া দে।
মোবাইলে কিন্তু বোঝা, তোর ছায়ার জন্য হয় না।
আচ্ছা তুই তা আমি নাহলে কি করবো? তুই চেয়ারটা দে আমারে, তুই শুটিং কর, আমারে চেয়ারটা দে, রিল্যাক্সে করি।
দেখি আমি
অডিয়েন্সরা তো আমার মুখ দেখে লাইছে, কিন্তু টিকটকে লুকায় রাখি। ইউটিউবারদেরও তো একটা টিকটক আইডি থাকে, যেমন বাংলা গেমার, শখের গেমার।
আজ গুলা গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটু একটু,
এটা গলছে, এটা ক্যারামেল হইতেইব, ব্রাউন হইতেইব।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্রাউন হলে তারপর এখানে আমরা বেকিং সোডা দিয়ে দিব। যাদের ঘরে বেকিং সোডা না থাকবে তারা বেকিং পাউডারও দিতে পারো, আর যাদের কাছে বেকিং সোডা বেকিং পাউডার কিছু না থাকে তাহলে তোমরা এমনিও বানাতে পারো।
না এমনি হয় না।
হয়, আমরা আগে বানাইছিলাম তো, হয়েছে তো।
এখন কি করবো?
আর একটু মেল্ট হোক। এই যে লাল হচ্ছে হালকা হালকা, এটা মোবাইলে একটু একটু বোঝা যাচ্ছে। আয়াজ এখন বেকিং সোডা this না, আর একটু লাল হোক, অল্প একটু, আর একটু লাল হোক তারপর।
অল্প একটু হয়েছে আলিজা, হইছে? হইছে আলিজা?
হ্যাঁ, এখন দে। হ্যাঁ, এখন একটু অল্প করে দিস। হ্যাঁ, দে দে দে। এই যে এখন এটা সাদা হয়ে যাবে। আম্মু মনে হয় চলেই এসছে। ইয়েস, কালারটা প্রায় আয় যায় যায় যায়, প্লেটটা আনে, পুড়ে যাবে গা।
আম্মু মনে হয় চলে আইছে। এই তো ভিডিও বানাই। এম করবি আলিজা?
আরে প্লেট নে পাগল, প্লেট নে, প্লেট নে।
আগুন লাগে নাকি?
তাড়াতাড়ি। এখন ফেল হয়ে যাব আমরা, তাড়াতাড়ি।
ফেল হয়ে যাব।
এখন হচ্ছে মেন জিনিস। আল্লাহ ভাই ভাই তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু মুখা নে, মুখা মুখা। কি শেপ দিব আমরা বুঝতেছি না।
মুয়া গলছে, জমি গেছে, ও থাকার লাগতো না। ফেল ফেল ফেল, নষ্ট হইব।
দেখি। গোল কর, গোল করব কি দিয়া?
এটা বন্ধ কর। এবার এটা কি করবো? এটা প্লেটে এনে রেখে দিই।
আমরা মনে হয় ফেল হয়ে গেছি। আমরা কোনো শেপ দিব না, আমাদের শেপ দেওয়ার মতো কিছু নেই। বাট
কিছু নেই মানে ডং মার ও।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি, বাটিটা দিয়ে তাড়াতাড়ি দে। ও মা, হয় না তো।
এটা বড় হয়ে গেছে, এটা একটু ছোট।
দে।
দেই হয়নি। বিসমিল্লাহ।
এটা শুকায় গেছে দেখি। শেপ
হয়ে গেছে। শেপ তো হইছে অল্প একটু।
আমাদের
ফেল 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 বা গাইস, ফেল ফেল। আচ্ছা, অল্প একটু তো শেপ হইছে, আমরা একটু ট্রাই করি এটা আলাদা করার।
আয়াজ আয়াজ, এখন আলাদা করিস না।
কাঠি দিয়ে না।
আলাদা করিস না এখন, এখন না, এটা শুকায় নাই এখনো। ভাই, এটা এখনো শুকায় নাই। তুই ট্রাই কর। আমিও করতে ইচ্ছা করছে।
আমার আইডিয়া এটা, এজন্য।
এ সাল হইছে কেন নাম নামনে?
সালোয়ার না, কুল ডাউন। শক্ত হয়ে গেছে বেশি।
আমি একটু করি প্লিজ, দে।
না। এই তো, ও মা গো।
খাই। এই যে দেখেন, আমি একটু খাবো।
তিতা। আমরা কখনো শেফ হব না, ইউটিউবারও না।
এটা সলভ করতে কেউই পারে নাই, আমি সত্যি বলছি।
আমি দেখি পারি কিনা। পারলে কি করবি? পারলে গাইসরা লাইক এন্ড সাবস্ক্রাইব করব।
হ্যাঁ।
না করলে আমি ওদের বাড়িতে কি, what is this?
ওদের বাড়িতে গিয়ে আমরা ওদেরকে মারবো। তুই অর্ধেক খা, আমি অর্ধেক খাই।
আল্লাহ, সলভে তো আনো। পালা পিছন দিয়া চাইটা চাইটা ইয়ে করবো।
কি
লাগছে?
কি লাগছে? এখন আমরা এটা খাবো। তো বাই বাই।